ভাই জীবনে কেউ মূলা জুস ট্রাই করবেন না, আমি ফেলে দিচ্ছি ভাই, আমি ফেলে দিচ্ছি। এই যে সুপারস্টার স্বপন খান, কি ব্যাপার আপনার হাতে মূলা নিয়ে ঘুরতেছেন কেন?
মুলার জুস কি বানান যাবে?
বানাই না, তবে আপনি বলে আপনার জন্য বানাই দিব মূলা জুস স্পেশাল।
আচ্ছা, এটা হচ্ছে সেই কাইসার মুলার জুস, আপনি খাবেন আমি খাবো।
আমি খাবো না ভাই, আমি আপনাকে খাওয়াবো।
হ্যাঁ আচ্ছা, দেখি মুলার জুস কিভাবে বানায়।
তো স্বপন খান সুপারস্টার ভাই, তার জন্য হচ্ছে গিয়ে মূলার জুস বানাবো। প্রথমবার, জীবনের প্রথমবার বানাচ্ছি কিন্তু আজকে আমি প্রথম খাবো।
আজকে প্রথম খাবেন আপনি? ইয়েস।
কিন্তু মূলা খেলে তো সমস্যা হয় ভাইয়া, অনেক সমস্যা হয়।
কি সমস্যা হয়?
তো ছুলে নিচ্ছি মূলাটা ভালো মতো। জীবনের প্রথম বানাচ্ছি মূলার জুস, আমি কখনো বানাই নাই এখন পর্যন্ত, শুধুমাত্র হচ্ছে গিয়ে স্বপন ভাইয়ের রিকোয়েস্টে বানাচ্ছি মূলার জুস। কাটতে ভালোই লাগতেছে। দিয়ে দিব ব্লেন্ডারে। বলেন স্বপন ভাই, আপনি কিভাবে খাইতে পছন্দ করবেন?
চিনি ছাড়া?
চিনি ছাড়া?
হ্যাঁ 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 পারবো।
সত্যি পারবেন তো? আচ্ছা, হালকা বিট লবণ দিয়ে দেই।
ওকে,
পুদিনা দেবো নাকি?
না লাগবে না, কিছু লাগবে না, কিছু না, কিছু না,
গুঁড়ো দুধ দেবো? আচ্ছা, আইস দিয়ে দেই হালকা। দিয়ে দিলাম আইস। তো রেডি হয়ে যাচ্ছে স্বপন ভাইয়ের বিখ্যাত মূলার জুস। আল্লাহ জানে কেমন হবে খেতে। রেডি হয়ে গিয়েছে সুপারস্টার স্বপন খানের মূলার জুস, স্পেশাল মূলার জুস। তো দেখি, খুবই ঘনত্ব। এটা দেখে হচ্ছে কি আমার তাল শাঁসের জুসের কথা মনে পড়ে গিয়েছে, একই রকম ঘনত্ব।
ট্রাই করেন না।
নিন ভাই, আপনার মূলা জুস রেডি। আমি জানি না আপনি কেন দিয়েছেন বানানোর জন্য, কারণ আমি তো এটা বানাই না। খেয়ে দেখেন।
আচ্ছা, আপনাকে ট্রাই করেন না, আপনি তো বানাইছেন।
আমি ট্রাই করব, আমি তো বানাই না, ঠিক আছে, বাট আমি তো ওখানে বিক্রি করি না।
না না না, একটু ট্রাই করেন, মুখে নেন, মুখে নেন না দেখি।
সত্যি মুখে নিব?
হ্যাঁ নেন নেন।
এ আল্লাহ মাফ করো তুমি। খুবই ঝাল মূলা।
জাল হইলো কেমনে?
ভাই আপনার মতো মনে হয় ঝাল, আপনি কি ঝাল নাকি? ভাই জীবনে কেউ মূলা জুস ট্রাই করবেন না, জীবনে ট্রাই করবেন না। স্বপন ভাই আমাদের সুপারস্টার স্বপন খান, সে দিলেও ট্রাই করবেন না, খুবই বাজে খেতে, worst of the juice year. তো স্বপন ভাই নিজেই ট্রাই করে দেখবে।
দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ আমি খেয়েছি, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।
তাই
নেভার এভার ট্রাই,
মিথ্যা কথা বলতেছে আপনি।
জীবনে ট্রাই করবেন না। কেমন লাগছে? ঝাল,
যাস তো না, মুলা মুলা গন্ধ।
মুলা মুলা গন্ধ, পুরো বমি চলে আসবে।
কি করবো এটা ফেলাই?
না না, এখানে আমাকে দিয়ে দিন, আমি ফেলে দিচ্ছি।
এই যে এই যে এই যে
আমিও ফেলে দিচ্ছি ভাই, আমিও ফেলে দিচ্ছি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, মুলার জুস কেউ যদি খাইতে চায়।
যারা দর্শক আছেন সুপারস্টার স্বপন খানের, তাদের একটাই কথা থাকবে, জীবনও ট্রাই করবেন এটা খাওয়ার। জীবনও স্বপন ভাই যদি বলে যে ট্রাই করেন, তাও ট্রাই করবেন না, করা যাবে না, খুবই বাজে, খুবই বাজে।
আসলেই বাজে, আমরা ফান করলাম।